সুদান ঘাস চাষ আপনার খামারের নতুন দিগন্ত। আপনার গবাদি পশুর জন্য পুষ্টিকর ও সাশ্রয়ী খাদ্য খুঁজছেন? সুদান ঘাসই হতে পারে আপনার খামারকে লাভজনক করার সেরা উপায়। সুদান ঘাস কেন চাষ করবেন? দ্রুত বাড়ে, বছরে ছয় থেকে সাতবার কাটার সুযোগ, পুষ্টিতে ভরপুর, গরু ছাগলের জন্য আদর্শ খাদ্য, কম খরচে বেশি উৎপাদন, লাভের গুপ্তধন। রাসায়নিক ছাড়া প্রাকৃতিকভাবে চাষ করা যায়। কিভাবে লাভবান হবেন? গরু, ছাগল, ভেড়া, মহিষ সব ধরনের গবাদি পশুর জন্য উপযোগী। পশুর স্বাস্থ্য ভালো থাকে, দুধ ও মাংস উৎপাদন বাড়ে। নিজের খামারে ব্যবহার করে খরচ কমাতে পারেন, আবার বিক্রিও করতে পারেন। আজই চাষ করুন, আপনার খামারের উৎপাদন ও মুনাফা দুটি বাড়িয়ে তুলুন সুদান ঘাসের মাধ্যমে। সুদান ঘাসের বীজ নিতে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদেরকে ইনবক্সে সরাসরি মেসেজ করুন।